Welcome my friends, আমি আশুতোষ, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল বিজ্ঞান চেতনা। তো আমরা ক্লাস নাইনে সেকেন্ড চ্যাপ্টার বিজ্ঞান চেতনাতে পড়তে চলেছি। তো ফার্স্ট ইন্ট্রোডাকশন পর্ব আমাদের হয়ে গেছে সেকেন্ড চ্যাপ্টারের বল ও বেগের, আমরা এখন চলছি দ্বিতীয় পর্ব। তো এখানে আমরা যেগুলো যেগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে সরণ, চলন, বেগ, দ্রুতি, ত্বরণ। তো সরণ কি? সিম্পল একটা কনসেপ্ট। যদি একটা অবজেক্ট এ পয়েন্ট থেকে স্ট্রেট বি পয়েন্টে যদি যায় সরল রেখা বরাবর, কোনো দিকে যদি বেঁকে টেরে না গিয়ে যদি একদম স্ট্রেট লাইনে যায়, তাহলে তখন বলবো আমরা সরণ হয়েছে। বোঝা গেল? তাহলে দেখা গেল এটা 5 সেন্টিমিটার ডিস্টেন্স অতিক্রম করেছে, তাহলে এটাকে বলবো আমরা হচ্ছে সরণ হচ্ছে 5। যদি পার্টিকেলটা বেঁকে টেরে যায় তাহলে আমরা সরণ কি বলবো? সিম্পল ব্যাপার। এটা যদি আমাদের এ অবস্থান হয়, এটা যদি আমাদের বি অবস্থান হয়, তাহলে সরণ আমরা বলবো এ থেকে বি পর্যন্ত যে লম্ব দূরত্ব তাকে বলবো আমরা সরণ। অর্থাৎ এই যে বাঁকা টেরা যে রাস্তা গেছে এটাকে নেবো না, কিন্তু স্ট্রেট লাইনে যেটা গেছে সেটাকে নেবো। তাহলে সরণ বোঝা গেছে। এবার চলো আমরা যাচ্ছি চলনে। তাহলে সরণের পরে আসছি চলন। কেন? আচ্ছা, মাত্রা কি? যেহেতু এটা ডিস্টেন্স তাই এর মাত্রা হবে এল। একক কি হবে? একক এসআই হচ্ছে মিটার, সিজিএস হচ্ছে সেন্টিমিটার, এফপিএস এ ফিট। উদাহরণ তো আলোচনা করলাম। চলো নেক্সট হচ্ছে চলনে। চলনের ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, যদি কোনো একটা পার্টিকেল এ থেকে শুরু করে বিতে গেছে কিন্তু বারবার আবার দিক পাল্টিয়েছে, যেমন C, D, E, F, G হয়ে আবার বিতে গেছে, তাহলে দেখতেই পাচ্ছি যে প্রথমে এদিকে গেল, তারপর এদিকে গেছে, তারপর এদিকে গেছে, তারপর এদিকে গেছে, তারপর আবার এদিকে গেছে, অর্থাৎ বারবার বারবার দিক পরিবর্তন করেছে। তাহলে এখানে সরণের মতো কিন্তু প্রথম অবস্থা যেটা আছে এবং দ্বিতীয় অবস্থা, যেটা প্রথম অবস্থা এবং দ্বিতীয় অবস্থার কথা যেটা বলছি তার মতো কিন্তু নয়, এখানে একটু আলাদা। কি? এখানে মোট যে রাস্তাটা গেছে সেটাকেই আমরা বলছি, এখানে যে টোটাল যে রাস্তাটা গেছে সেটাকেই বলছি আমরা তার অতিক্রান্ত দূরত্ব। আর এই অতিক্রান্ত দূরত্বটাই হচ্ছে চলন। তাহলে আমরা কখনো কখনো এটাকে বলবো অতিক্রান্ত দূরত্ব, কখনো বলবো চলন। তাহলে এরও দেখতে পাচ্ছি মাত্রা, যেহেতু একটা লেন্থ তাই এল একক, সে আগের মতোই মিটার, সেন্টিমিটার, ফিট, উদাহরণ তো চোখের সামনেই দেখতে পাচ্ছ। তাহলে এখানে যদি একটু কথা বলি, এই এ থেকে বি পর্যন্ত লম্ব দূরত্বটাকে বলছি আমরা সরণ, তাই নয় কি? তাহলে সরণ আর চলনের ক্ষেত্রে যদি বলি, তাহলে চলন কিন্তু রাস্তাটা অনেকটা বেশি, আর সরণের ক্ষেত্রে রাস্তাটা অনেক কম, ঠিক কি ঠিক না? সরণের ক্ষেত্রে রাস্তা কিন্তু অনেক কম, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত এই যে স্ট্রেট লাইনটা আছে এটা হচ্ছে সরণ। তাহলে দেখতেই পাচ্ছি সরণ হয় চলনের সাথে সমান হবে, না হলে কম হতে পারে। চলো আর এটা নিয়ে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আরও ইম্পর্টেন্ট টপিকের দিকে এগিয়ে যায়। এটা হচ্ছে দ্রুতি এবং বেগ। তাহলে বেগ জড়িত হচ্ছে কার সাথে? বেগ জড়িত হচ্ছে সরণের সাথে। তাহলে বেগ মানে কি? একক সময়ে যে সরণ ঘটে তাকেই বলা হচ্ছে বেগ। আবারও বলছি, একক সময়ে যে সরণ তাকেই বলা হচ্ছে বেগ। ধরে নাও কোনো একটা পার্টিকেল এ থেকে বিতে গেছে, মোট রাস্তাটা হচ্ছে 20 সেন্টিমিটার এবং তার যেতে টাইম লেগেছে হচ্ছে 20 সেন্টিমিটার, যেতে টাইম লেগেছে ধরে নাও 5 সেকেন্ড, রাইট? তাহলে এখানে সরণ কত? সরণ হচ্ছে 20 সেন্টিমিটার, 20, সময় কত লেগেছে 5, তাহলে এটার একক হচ্ছে সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে একক আমরা কি পেলাম? সেন্টিমিটার পার সেকেন্ড, কারণ উপরে আছে দূরত্ব, নিচে আছে টাইম। চলো এই নিয়ে তো আমরা অনেক কথাবার্তা বলেছি আগের টপিকে। তো 5 4 20, তাহলে একক হলো কি 4 সেন্টিমিটার পার সেকেন্ড হচ্ছে এর বেগ। মাত্রা কি হবে? উপরে দেখতে পাচ্ছি এল আছে, নিচে আছে টি, তাহলে এটা হচ্ছে L T to the power -1 হচ্ছে এর মাত্রা। উদাহরণ তো আলোচনা আমরা করলাম। চলো এবার আমরা আসি দ্রুতিতে। কীরকম? কোন একটা পার্টিকেল ধরো এখান থেকে এলো এখানে, তারপর আবার এখান থেকে যাত্রা শুরু করে ধরো আসলো এখানে। তাহলে পয়েন্টগুলোর নাম নিই, এটাকে বললাম, এটাকে বললাম, এটাকে বললাম এ, এ থেকে আসলো বি, বি থেকে আসলো সি। খুব ভালো কথা। তাহলে একটু ডিটেলে এখানে আমরা পড়াশোনা করে নেবো, কনসেপ্টটা বাড়িয়ে নেবো, ঠিক আছে? একটু ডিটেলে। এইটা ধরে নাও 10 সেন্টিমিটার আর টাইম নিয়েছে ধরে নাও 5 সেকেন্ড। এটা খুব ভালো করে বুঝলে পরে অনেক কিছু বুঝে যাবে একসাথে। আর এটা একটু বেশি লম্বা, আমি ধরলাম এটা হচ্ছে 15 সেন্টিমিটার ডিস্টেন্স আর টাইম নিয়েছে ধরে নাও 5 সেকেন্ড হলো। এবার যদি আমি বলি যে এখানে বেগ কত আর এখানে দ্রুতি কত, তাহলে দ্রুতি দেখতে পাচ্ছি যে এখানে একরকম দ্রুতি আছে, কারণ 5 দুগুণে 10, এর উপরে হচ্ছে কি অতিক্রান্ত দূরত্ব আর নিচে হবে টাইম। অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 10 আর নিচে হচ্ছে টাইম 5, তাহলে হচ্ছে 2 সেন্টিমিটার পার সেকেন্ড ফার্স্ট হাফে।
সেকেন্ড হাফে কি অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 15, সময় হচ্ছে 5, তাহলে আমার এখানে হবে 3 সেন্টিমিটার পার সেকেন্ড দ্রুতি আছে। তাহলে এ থেকে বি রাস্তা অতিক্রম করেছে 2 সেন্টিমিটার পার সেকেন্ড দ্রুতিতে, আর বি থেকে সি রাস্তা অতিক্রম করেছে সে 3 সেন্টিমিটার পার সেকেন্ড দ্রুতিতে। হলো। এই কনসেপ্টটা থেকেই আমাদের পরের যে কনসেপ্ট আসবে দেখি পরে কি আছে, গড় দ্রুতি এবং গড় বেগ। তো গড় দ্রুতি এবং গড় বেগের যে কনসেপ্ট আছে এখান থেকে আমরা কিছুটা নিয়ে নিতে পারি। দেখো কি রকম, আগে কি বলেছি এখানটায়, তাহলে এখানে কত 3 সেন্টিমিটার পার সেকেন্ড, এখানে হচ্ছে 2 সেন্টিমিটার পার সেকেন্ড। ওকে, 3 প্লাস 2, এখানে 3 প্লাস 2 না সরি 3 আর 2, দু রকমের আমি কিন্তু দ্রুতি পেলাম, 3ও পেয়েছি 2ও পেয়েছি, বেশ ভালো কথা। তাহলে এখানে আমাদের যে বেগ যে ব্যাপারটা আছে যদি বার করতে হয় এখান থেকে, তাহলে কি করব? কিছুই না, প্রথম অবস্থা থেকে অন্তিম অবস্থার মধ্যে লম্ব দূরত্ব বার করতে হবে। তাহলে বুঝতেই পারছো যে এখানে যে এসি দূরত্বটা আছে, এসি দূরত্বটা কিন্তু এমনি এমনি পাবো না আমরা। তাহলে এসি দূরত্বটা আমরা কি করে পাবো? অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এসি হচ্ছে কি এখানে অতিভুজ, লম্ব হচ্ছে গিয়ে 10, তাহলে 10 স্কোয়ার, এখানে হচ্ছে 15 স্কোয়ার, যেটা পাবো সেটাই হচ্ছে কি না এসি। ঠিকই ঠিক না? সেটাই তো এসি। এখান থেকে শুরু করে এটা হচ্ছে এসি। এবার এই যে দূরত্বটা, এই দূরত্বটা ডিভাইডেড বাই মোট টাইম। টাইম তো আমার তো একই লেগেছে, 5 থেকে এখানে 5 মানে 10 সেকেন্ড। তাহলে আমার এখানে যে মোট এসি যে ডিস্টেন্স বেরোবে, তাহলে কি লিখবো আমরা বেগের ক্ষেত্রে এসি ডিভাইডেড বাই 5 প্লাস 5 মানে 10। আর দ্রুতির ক্ষেত্রে কি লিখবো? দ্রুতিও তো বার করতে হবে। দ্রুতির ক্ষেত্রে আমি ব্লু কালিতে লিখছি। দ্রুতির ক্ষেত্রে হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব কত? 10, তারপরে কত? 15, মোট টাইম কত? 5 5 10। এটা হচ্ছে গিয়ে তার দ্রুতি, গড় দ্রুতি, গড়ে বার করছি। আর পার্ট পার্ট করে যদি দ্রুতির কথা বলি তাহলে প্রথমটার ক্ষেত্রে হচ্ছে 2 সেন্টিমিটার পার সেকেন্ড, দ্বিতীয় পার্টের জন্য হচ্ছে কি 3 সেন্টিমিটার পার সেকেন্ড। দু রকমের দ্রুতি আছে। গড়ে বললে পরে এই যে গড়ে, অর্থাৎ গড় দ্রুতি। চলে যাচ্ছি পরের টপিকে, সেখানে গিয়েই কথাটা কমপ্লিট করে দিচ্ছি। তাহলে গড় দ্রুতি কি? মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব আমরা দেখতে পেয়েছি এখানে আছে 10 আর এখানে আছে 15, আর সময় 5 5। তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 10 প্লাস 15 ডিভাইডেড বাই 10, তাহলে 25 ডিভাইডেড বাই 10 মানে হচ্ছে 2.5 সেন্টিমিটার পার সেকেন্ড হচ্ছে গিয়ে গড় দ্রুতি। গড় বেগের ক্ষেত্রে কি বলবো? মোট অতিক্রান্ত সরণ বাই মোট সময়। তো মাত্রা এ তো ভাই আগের থেকে কিছু আলাদা না, এরাও তো বেগ দ্রুতি একই। তাহলে L T to the power -1 একক মিটার পার সেকেন্ড বা সেন্টিমিটার পার সেকেন্ড বা ফুট পার সেকেন্ড। উদাহরণ অঙ্ক সাহায্যে তো আমরা বললামই। এবার আসছি সম ও অসম রৈখিক গতি। সম অসম রৈখিক গতি, এটা জিনিসটা কীরকম? সম অসম, তাহলে সম অসম, ধরো একটা পার্টিকেল সম অসম রৈখিক গতি এই এ থেকে প্রথমে এখানে গেল, তারপর এখানে গেল, তারপর এখানে গেল। তাহলে এ থেকে গেছে বি, বি থেকে গেছে সি, সি থেকে গেছে ডি। ওকে, ধরো এই ডিস্টেন্সটাও 10, এই ডিস্টেন্সটাও 10, এই ডিস্টেন্সটাও 10। আমি নিচ্ছি এবার ছবি আঁকছি, ভালো করে দেখো। এটা উঠেছিল, এটা নেমেছিল, এটা স্ট্রেট লাইনে গেছে। তাহলে এইটা বলছি এ, এটা বলছি সি, বি, এটা বলছি সি, এটা বলছি ডি। ভালো করে খেয়াল করো, এই যে A, A, B, B, C, C, D, D. বোঝাতে পেরেছি কি হয়েছে ঘটনা? এবার কোনো একটা গাড়ি যদি এদিক দিয়ে ওঠে, তাহলে ওঠার সময় তার সময় বেশি লাগবে, যাবে 10 সেন্টিমিটার কি 10 মিটার, ধরে নাও ওটা 10 মিটার, এটাও 10 মিটার, এটাও 10 মিটার। তাহলে উঠবার সময় তার কি হবে? গতিবেগ কমবে কি কমবে না? কমবে। কেন কমবে? ভালো করে বোঝো। এ থেকে বি ডিস্টেন্সটা যে ট্রাভেল করছে 10 মিটারই ডিস্টেন্স, কিন্তু টাইম লাগবে বেশি, দেখা গেল 10 মিনিট কি 10 সেকেন্ড, বুঝবার সুবিধার জন্য 10 সেকেন্ড, চলো ছাড়ো। আর যেহেতু দ্বিতীয়বার ঢালে নামছে, 10 মিটারই সে নামছে, এখান থেকে শুরু করে এটা 10 মিটারই নামছে, কিন্তু সময় অনেক কম লাগবে। ধরো আমি বলে দিলাম এখানে টাইম লাগলো 2 সেকেন্ড, ঠিক আছে। আর স্ট্রেট লাইনে গেছে, তাহলে একটা অ্যাভারেজ টাইম লেগেছে 5 সেকেন্ড। আশা করি বোঝা গেছে। তাহলে ফার্স্ট হাফে আমি নিচের ছবিটাকে এবার মুছে দিচ্ছি, এই মুছে দিলাম। এ ভালো করে বোঝো, প্রথম হাফে গতিবেগ কি হবে? ত্বরণ বাই সময় বা অতিক্রান্ত দূরত্ব বাই সময়। তাহলে 10 বাই 10 মিটার পার সেকেন্ড, তাহলে হলো কত? 1 metre per second.
এখানে কত পাবো? 10/2 মিটার পার সেকেন্ড, মানে হচ্ছে 5 মিটার পার সেকেন্ড। আর এখানে কত পাবো? 5 আর 10, 10/5 মিটার পার সেকেন্ড, তাহলে হচ্ছে 2 মিটার পার সেকেন্ড। ও বাবা, একই গাড়ি যাচ্ছে, হ্যাঁ একই গাড়ি যাচ্ছে এ থেকে বিতে, বি থেকে সিতে, সি থেকে ডিতে। ও কিন্তু এখানে গতিবেগ একরকম, এখানে গতিবেগ একরকম, এখানে গতিবেগ একরকম। একে বলা হচ্ছে অসমরৈখিক গতি। এবার ধরো যদি যেটা লেখা ছিল পজ করে নিয়ে সুন্দর করে লিখে নাও, ঠিক আছে? যদি ভাবো এখানে সময়গুলো যদি সব সেম লাগতো, অর্থাৎ এই গোটা রাস্তাটা যদি একটা স্ট্রেট লাইনই হতো, ওঠা নামা চড়াই উতরাই যদি না থাকতো, তাহলে এখানেও 10 সেকেন্ড লাগলে এখানেও 10 সেকেন্ড, এখানেও 10 সেকেন্ড লাগতো। তাহলে এখানে গতিবেগ কত পেতাম? 1, 10/10 মিটার পার সেকেন্ড। তাহলে 1 মিটার পার সেকেন্ডই তো হবে। তাহলে এখানেও তাই হবে 1 মিটার পার সেকেন্ড, এখানেও তাই হবে 1 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে দেখতে পাচ্ছি গোটা রাস্তাটার মধ্যে কোথাও গতিবেগের পরিবর্তন হলো না, একে বলা হয় সমরৈখিক গতি। যেহেতু একটা গতি, তাই এখানে মাত্রা একক আগের মতো বেগ গতির সাথে একই থাকবে। সমদ্রুতি সম্পন্ন বেগ সমবেগে নাও হতে পারে। খুব ভালো কথা, একদম ঠিক কথা। চলো একটা ছোট্ট উদাহরণ নিয়ে বুঝে নিই। এই ধরো একটা পার্টিকেল এই এখানে এসছে, তাহলে এটা হচ্ছে তার এ অবস্থান, এটা হচ্ছে বি, সি, ডি, ই। এবার ভাবো এটা হচ্ছে তোমাদের বাড়ি, এটা কি? এটা তোমাদের বাড়ি। এখান থেকে স্কুল যাচ্ছ যাচ্ছ যাচ্ছ, হেঁটে হেঁটে, কারোর সাথে কোনো কথা নেই, এক গতিবেগে এখানে পৌঁছে। তাহলে ভাবো রাস্তাটা যে তুমি যে যাচ্ছ, এখানে এই যে তুমি যাচ্ছ বিভিন্ন দিকে, তো এখানে তুমি সমান দ্রুতিতেই গেছো, যদি বেগের কথা বললে পরে তাহলে তো গেল পাল্টিয়ে। কেন? এইখান থেকে এতটার ভিতরে যে লম্ব দূরত্ব, অর্থাৎ এ, এই যে অর্থাৎ এ ই যে ডিস্টেন্স, এই যে এ ই যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সের উপরে বেগ ক্যালকুলেট হবে। তাহলে ধরো মোট টাইম লেগেছে তোমার 30 সেকেন্ড, 30 মিনিট হলো। তাহলে এখানে তোমার সরণ কত হলো? এ থেকে শুরু করে ই পর্যন্ত যে তোমার সরণ, তাহলে এ ই ডিভাইডেড বাই 30 হবে।
তো এখান থেকে বেরিয়ে আসবে কি তোমার বেগ। আর গোটা রাস্তাটা যদি কথা আমরা ভাবি এই যে ঘুরে ঘুরে, তাহলে এই রাস্তাটা অনেক বেশি। তাহলে এখানে রাস্তাটা কি বলবো? AB plus BC plus CD plus DE divided by time তো সেই 30 থাকবে না। তাহলে এখানে যেহেতু উপরে রাস্তাটা অনেক বেড়ে গেল, সেই জন্য দ্রুতিও বেড়ে যাবে। তাই দেখা যায় যে দ্রুতি কোনো কোনো সময় বেশি হতে পারে বেগের থেকে, কিন্তু বেগ কখনোই দ্রুতিকে টপকে যাবে না। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে সমদ্রুতি সম্পন্ন কোনো বস্তু, সমদ্রুতি সম্পন্ন কোনো বস্তু সমবেগ সম্পন্ন নাও হতে পারে, কারণ এখানে তো সমান একটা বেগ সে দ্রুতি নিয়ে গেছে, তার সাথে কি বেগ মিলবে? না। চলো নেক্সট টপিকে যাওয়া যাক, সমবৃত্তীয় গতি। আমি যতটা পারছি গোলাকার একটা শেপ আঁকার চেষ্টা করলাম। সেন্টারকে রেখে কোনো একটা অবজেক্ট অর্থাৎ কোনো একটা বস্তু ধরো এরকম করে ঘুরছে, এরকম এরকম করে এখানে গেল, আসলো, তারপরে আবার ঘুরে বৃত্তীয় গতি। বৃত্তীয় গতিতে আমরা জানি যে একটা সেন্টারকে মাঝে রেখে পুরো বস্তুটা ঘুরপাক খাবে। তো এটাকে বলা হচ্ছে সমবৃত্তীয় গতি। তো এখানে যেটা আমাদের মনে রাখতে হবে যে এইখানে যেহেতু বক্ররেখায় প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে যেহেতু সেটা বক্ররেখাতে ঘুরপাক খাচ্ছে প্রতি মুহূর্তে, দেখতেই পাচ্ছ, তাহলে পরে আমাদের এখানে কি মনে রাখতে হবে যে দ্রুতি তো ঠিক আছে, বেশ দ্রুতি এটা হচ্ছে তার এদিকে এই যে যাচ্ছে এদিকে এদিকে যে মোট যে তার অতিক্রান্ত রাস্তা অর্থাৎ অতিক্রান্ত পথ ডিভাইডেড বাই টাইম করব, সেখান থেকে বেরিয়ে যাবে তার দ্রুতি। কিন্তু বেগ কি? বেগ ভাই এখানে একটু গড়বড়ে, বেগের ডাইরেকশন হবে এরকম, প্রত্যেকটা বিন্দুতে যদি এই বৃত্তটার উপর আমি স্পর্শক অঙ্কন করি, এই স্পর্শক বরাবর হবে তার বেগ। এটাকে বলবো বেগ, এটাকে বলবো বেগ, এটাকে বলবো বেগ। বেগের দিক কি হবে? এই বৃত্তটা স্পর্শক বরাবর যে রেখাটা পাবো সেটা হচ্ছে তার বেগের দিক। আশা করি বোঝাতে পেরেছি। চলো এর থেকে আর বেশি কিছু নেই এখানে। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু যদি এ অবস্থান হয় তাহলে পুরো এক পাক খেয়ে কিন্তু আবার যেহেতু এতে চলে আসতে, তাহলে দেখতে পাচ্ছি যে এখানে যদি বৃত্তপথটার উপরে বিচার করি, তো বৃত্তপথটার উপরে বিচার করলে পরে কিন্তু এখানে বেগ এ বিন্দুর সাপেক্ষে যদি এ বিন্দুতে ধরে নিই তাহলে কিন্তু শূন্য হবে। কেন শূন্য হবে? এ থেকে যাত্রা শুরু করে ঘুরে যখন আবার এতে এলো, তাহলে এ আর এ বিন্দুর মধ্যে, এ থেকে এ বিন্দুর মধ্যবর্তী লম্ব দূরত্ব কত? শূন্য। তাহলে সরণ শূন্য। তাহলে বেগ কী হবে? সরণ বাই সময় তো, তাহলে সরণ যেহেতু শূন্য, টাইম যাই থাকুক না কেন তা তো শূন্যই হবে না। দ্রুতি কিন্তু শূন্য হবে না, কারণ ঘুরপাক খাওয়ার সময় তার একটা রাস্তা অতিক্রান্ত হচ্ছে। নেক্সট টপিক, সমত্বরণ অসমত্বরণ। সমত্বরণ অসমত্বরণের আগে ত্বরণ নিয়ে আমাদের কথাবার্তা বলা দরকার। আগে আমরা ত্বরণ ছেড়ে এসেছি, ভালো করে খেয়াল করে দেখো। এই দেখো ফার্স্টে ত্বরণ ছিল, যেটা আমি ইচ্ছা করেই বলিনি, এবার বলবো ত্বরণ কি। কোনো একটা পার্টিকেল ধরো এখান থেকে এ অবস্থান, এটা হচ্ছে তার বি অবস্থান, এখানে তার গতিবেগ ছিল 10 মিটার পার সেকেন্ড। এখানে ধরো তার গতিবেগ ছিল 20 মিটার পার সেকেন্ড। তাহলে এ থেকে বিতে এই যে গেল পার্টিকেলটা, তাহলে তার ত্বরণ মানে কি? ত্বরণ মানে হচ্ছে বেগের পরিবর্তন বাই সময়। তাহলে একক সময়ে বেগ পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। লিখে নাও, একক সময়ে বেগ পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। একক সময়ে বেগ পরিবর্তনের হারকে কি বলা হয়? ত্বরণ। ওকে, তাহলে একক সময়ে বেগ পরিবর্তনের হার, ধরো আমার এই যে রাস্তাটা যেতে 5 সেকেন্ড টাইম লেগেছে, ফার্স্টে গতিবেগ ছিল 10, পরে গতিবেগ ছিল 20। এটাকে আরও একটা উদাহরণ দিয়ে আমি বলবো, আরও ভালো করেও বলবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বেগ পরিবর্তন, তাহলে এটা হচ্ছে অন্তিম বেগ আর এটা হচ্ছে প্রাথমিক বেগ, তাই তো? অন্তিম বেগ হচ্ছে 20, প্রাথমিক বেগ হচ্ছে 10, তাহলে বেগের পরিবর্তন 20 মাইনাস 10 বাই সময়, হার না, তাই টাইম দিয়ে ভাগ যাবে। 20 থেকে 10 বাদ গেলে পড়ে থাকে 10, 10কে 5 দিয়ে ভাগ গেলে হয় 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কেন মিটার পার সেকেন্ড স্কোয়ার? কারণ উপরে বেগ যেহেতু আছে তাহলে মিটার পার সেকেন্ড আছে, নিচে আবার একটা সেকেন্ড আছে, তাহলে বুঝতে পারছো এই সেকেন্ড আর এই সেকেন্ড গুণ হয়ে গিয়ে নিচে সেকেন্ড স্কোয়ার হয়ে যাবে। এটা অনেকবার বলা হলো, মাত্রা ডাইমেনশনে তো বলেইছি, আবারও বলছি, যে যে জায়গাগুলো জটিল সেগুলো বারবার রিপিট করাটাই বেটার। তাহলে দেখতে পাচ্ছি 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে গিয়ে এর ত্বরণ। এবার আমার কথা হচ্ছে সমত্বরণ আর অসমত্বরণ কি জিনিস? একটা পার্টিকেল এই ধরো এ থেকে বি গেছে, বি থেকে সি গেছে, ডি গেছে, এ থেকে বি, বি থেকে সি, ডি। তাহলে শুরুতে ধরো তার গতিবেগ ছিল 0, তারপরে তার গতিবেগ হয়েছে ধরে নাও 10 মিটার পার সেকেন্ড, তারপরে হয়েছে 30 মিটার পার সেকেন্ড, তারপরে তার গতিবেগ হয়েছে আবার 15 মিটার পার সেকেন্ড। টাইম কিন্তু দেখা গেল সেই একই লাগে। আমরা এখন অসমত্বরণের কথা বলছি, টাইম দেখা গেল সব একই লাগে, কেন 10 সেকেন্ড 10 সেকেন্ড। তাহলে ফার্স্ট হাফে ত্বরণ যদি আমি বলি A1, তাহলে ত্বরণ কি বেগ পরিবর্তনের হার 10 মাইনাস 0 বাই 10, 10 10 ভাগ গেল মানে হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। চলো সেকেন্ড হাফে এটাকে যদি আমরা A2 বলি, তাহলে A2 মানে কি? A2 মানে হবে 30 minus 10 divided by 10। 30 minus 10 মানে কত? 20 বাই 10 মানে হচ্ছে 2 metre per second square. Third হাফে কত পাচ্ছি? 30 মাইনাস 15, 15 মাইনাস 30, 15 মাইনাস 30 বাই 10, তাহলে হলো 15 মাইনাস বাই 10 মানে হচ্ছে 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার মাইনাসে, ও বাবা ভ্যালু আবার মাইনাসও হয় নাকি? তাই তো দেখতে পাচ্ছি এখানে এগুলোর আগে সব প্লাস আছে। তাহলে এইখানে যে ত্বরণ, তার থেকে দ্বিতীয় হাফে দেখছি ত্বরণ আবার বেশি, তারপরে আবার ত্বরণ দেখছি ঋণাত্মকে চলে গেল। একটা কথা যোগ করে রেখে ইচ্ছা করে আমি এটা করেছি, ঋণাত্মক ত্বরণ যখন আমরা পাচ্ছি সেটাকে বলা হয় মন্দন। কি বলা হয়? মন্দন। অর্থাৎ গতিবেগ কমে আসছে, গতিবেগ কমে আসছে। যেমন ধরো এই যে পাহাড়ের গল্প বলেছিলাম, মনে পড়ছে? এই পাহাড়ে এই যে উঠবার সময় শুরুতে যা গতিবেগ থাকবে, মাথাতে পৌঁছাতে পৌঁছাতে তার গতিবেগ কমে যাবে, যেটা হয় আমাদের সাইকেল চালাতে গিয়ে ঢালে উঠতে গিয়ে বা মোটর সাইকেলে ঢালে উঠতে গিয়ে দেখবে গতিবেগ আমাদের কমে আসে, এটাকে বলা হয় মন্দন। অর্থাৎ গতিবেগ যখন কমে বা কোনো একটা গাড়ি যখন ব্রেক দেয় তখন মন্দনের সৃষ্টি হয়, বা কোনো একটা ট্রেন যখন ব্রেক মারতে মারতে একটা প্ল্যাটফর্মের দিকে ঢোকে, একটা স্টেশনের দিকে যখন ঢোকে, যখন তাকে দাঁড়াতে হবে তখন মন্দনের। সবসময় ত্বরণ মানে যে পজিটিভ হবে তার কোনো মানে নেই, এর উল্টোটাও আছে নেগেটিভ, তাকে বলা হচ্ছে মন্দন। এবার সমত্বরণের কথা যদি বলি, কিছুই না, এ বি আর ধরে নাও সি, অত আর যাচ্ছি না। তাহলে এতে বি আর সি। এখানে ধরো তার অতিক্রান্ত রাস্তা ছিল 10, টাইম লেগেছে 10, আর এখানে ধরো তার, আমার এখানে অতিক্রান্ত রাস্তা তো লাভ নেই, ধরো প্রথমে গতিবেগ ছিল 0, এখানে হয়েছিল 10, আর এখানে তার গতিবেগ হয়েছিল 20। খুব ভালো করে ভাবো, গতিবেগ কিন্তু ধীরে ধীরে বেড়েছে, কারণ 0 মিটার পার সেকেন্ড ছিল, এখানে 10 মিটার পার সেকেন্ড হয়েছে, তারপরে 20 মিটার পার কিন্তু সেকেন্ড হয়েছে। গতিবেগ বাড়ছে, প্রতি ক্ষেত্রেই বাড়ছে, কমছে না কিন্তু। কিন্তু ফার্স্ট হাফের যদি কথা বলি, তাহলে ফার্স্ট হাফে acceleration কি হয়েছে, A1 is equal to হচ্ছে গিয়ে 10, টাইম ধরো দুটোতেই 10 10 করেই লেগেছে, তাহলে 10 বাই 10, তাহলে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে ত্বরণ ফার্স্ট হাফে, A1 হচ্ছে তাই। সেকেন্ড হাফে A2-র কথা যদি বলি, তাহলে 20 মাইনাস 10 বাই টাইম তো 10ই লেগেছে, তাহলে এটাও 10 by 10 metre per second square, মানে এখানে 1 metre per second square, metre per second square. তাহলে দেখতে পাচ্ছি এখানেও যা ত্বরণ এখানেও তাই ত্বরণ, একে বলা হয় সমত্বরণে আছে। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এই ছিল আমাদের বলতে পারো আজকের দিনে, আজকের ক্লাসের প্রথম যে কনসেপ্ট, অর্থাৎ ডেপথে যাওয়া শুরু হয়ে গেল। এরপরে তো আরও আরও অনেক কিছু আমরা জানবো, বুঝবো। তো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে আমাদের সাথে জুড়ে যাও, পুরো টপিক নিয়ে পুরো ক্লাস নিয়ে আলোচনা হবে। আর একটা কথা বলে রাখি, এই টপিক আলোচনার মধ্যে যদি কোথাও সমস্যা থেকে থাকে বোঝাতে, অবশ্যই কমেন্টসে জানাবে, আমি অবশ্যই জানাবো। Okay, bye bye.